আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু ঈদ স্পেশাল 2026-এর ঈদ স্পেশাল কিছু গর্জিয়াস পার্টি ড্রেসের কালেকশন নিয়ে, আর এগুলো দেখাবো আজকে ইলোমোড বিডি থেকে। তো চলেন এক এক করে দেখাচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে।
1600 টাকা। একটা দেখো,
তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এই ড্রেসের কয়েকটা কালার আজকে নতুন অ্যাড হয়েছে, ঠিক আছে? এটা দেখেন খুব সুন্দর করে কাজ করা পুরো ড্রেসটাই, আর সালোয়ারের নিচেও কাজ আর অন্যটা অল ওভার কাজ। অর্গানজার মধ্যে 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল থাকবে এই ড্রেসগুলোতে। তো এটার প্রাইস কত পড়বে?
মাত্র 1800 টাকায় থাকবে আপু।
কালার দেখাবো, টরি ব্লু কালার, এটা খুবই সুন্দর একটা হালকা একটা পেঁয়াজ পিঙ্ক টাইপের কালার।
পরে ব্লুটা আলাদা আলাদা রাখো।
প্রাইস পড়ছে কত ভাই এটা?
মাত্র 1800 টাকায় থাকবে আপু।
1800 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1800 টাকা।
নবব্রিগেড দেখবা পাবেন।
এইটা একটা কালার আছে জাম কালার, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1800 টাকা।
1800 টাকায় থাকবে আপু।
এইটারই আরেকটা খুব সুন্দর কালার আছে গ্রেপ কালার, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস থাকবে সেম মাত্র 1800 টাকায় এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাবেন।
1800 টাকা আপু,
সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1800 টাকা।
1800 টাকা আপু।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এটা মনে হয় কি দুইটা কালার না?
না, এটা তিনটা কালার আপু, আরেকটা কালার এটা হ্যাঙ্গার একটা রেডি করো।
আচ্ছা, তিনটা কালারই আছে, আমরা দেখাবো। দেখেন এটা খুব সুন্দর করে সুতার কাজ করা আছে, গলায় টার্সেল করা, সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ থাকছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটাও আপু 1800 টাকায় থাকবে।
কালার দেখাচ্ছি, টরে ব্লু কালার, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ,
এটা খুবই সুন্দর একটা কালার, ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা ঠিক না, রেড মেরুন কালার কি, হ্যাঁ এটা কালারটা খুব সুন্দর, রেড ওয়াইন বা মেরুন কালারই বলতে পারেন। আরেকটা খুব চমৎকার মাস্টার্ড কালার আছে, প্রাইসটা পড়বে হচ্ছে অনলি 1800 টাকা।
মাত্র 1800 টাকায় থাকবে আপু।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাব, মাত্র 1800 এটা পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যেও হচ্ছে আপনারা কালার পাবেন তিনটা।
আরেকটা আছে, হ্যাঁ আরেকটা আছে,
এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডাটা দেখেন খুব সুন্দর করে নিচে একটু রাউন্ড শেপ করা পার্লের কাজ, আর গলায় পার্লের কাজ থাকবে, অন্যটা কাজ করা।
রেডি করো।
এটার কালার দেখাচ্ছি আমরা, এটা হচ্ছে আপনার টরি ব্লু কালার, 36 থেকে 46 সাইজ থাকবে। এটার প্রাইস কত ভাইয়া?
জি, এটা থাকতেছে আপু 1850 টাকা আপু।
মাত্র 1800 টাকা, অনলি 1800 টাকা।
না আপু সরি আপু, 1800 টাকাই।
কালার আছে এই যে
এটা কিন্তু আপু প্যান্ট আর ওড়না সবকিছু একই ফেব্রিক্সে থাকবে।
একই ফ্যাব্রিক, জামা সালোয়ার না সম্পূর্ণ সেম ফ্যাব্রিক্স। আরেকটা কালার আছে দেখিয়ে দিই, যেটা হচ্ছে আপনার জাম কালার।
জি,
প্রাইসটা কত পড়বে ভাইটা?
মাত্র 1800 টাকায় থাকবে আপু।
1800 টাকা। এটা হচ্ছে জাম কালার, প্রাইস সেম অনলি 1800 টাকা।
জি,
আচ্ছা, সালোয়ার নাকি থাকবে, মাত্র 1800-তে পেয়ে যাচ্ছেন।
এটা দেখেন
এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল 5টা কালার আছে, আমরা দেখিয়ে দিব।
5টা কালার থাকবে।
দেখেন এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা কালার, যেটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, তার উপরে এরকম চমৎকার করে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ থাকছে, আর ওড়নাটা অল ওভার কাজ।
স্টোরের কাছে
এটার দাম কত পড়বে ভাইয়া?
আপু 1600 টাকায় থাকবে আপু।
1600 টাকা। কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার, দেন আরেকটা কালার রয়েছে, এটা প্রাইস মাত্র 1600 টাকা, অনলি 1600 টাকা।
আচ্ছা, দাম
এই সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 1600 টাকা পেয়ে যাচ্ছেন।
জি, একদম অফারে থাকবে আপু, মাত্র 1600 টাকায়, মানে এরকম পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন
আরেকটা কালার রয়েছে টরে ব্লু কালার, দামটা সেম পড়বে মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা আপু,
36 থেকে 46 বডি অ্যাভেলেবেল, দাম পড়ছে মাত্র 1600 টাকায়।
1600 টাকা
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে এটার কালার মাস্টার্ড কালার, প্রাইসটা পড়ছে অনলি 1600।
আপু, 1600 টাকা আপু।
ওকে, সালোয়ার সেম মাত্র 1600 টাকা। আরো একটা কালার আছে যেটা হচ্ছে আপনার এই যে জাম কালারটা, প্রাইস পড়বে মাত্র 1600 টাকা।
জাম কালার আপু, 1600 টাকা।
প্রত্যেকটা ড্রেস 36 থেকে নিয়ে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন।
46 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো,
আপু জিমিচু কাপড়ের এটা দেখাচ্ছি, জিমিচু কাপড়ের এই ড্রেসটা,
ওকে, জিমিচুর মধ্যে যেটা দেখাচ্ছি এটা কি দুইটা কালার দেখেন, এটা কিন্তু পুরোটাই লাক্সারি একটা আইটেম।
এটা দুইটা কালার
এগুলো সম্পূর্ণ নতুন ডিজাইন, হ্যাঁ, সম্পূর্ণ নতুন ডিজাইন। সালোয়ারের নিচেও কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
আপু, 1850 টাকা থাকবে,
কালার দেখিয়ে দিব, এটা জাম কালার আর এটা হচ্ছে টরে ব্লু কালার। প্রাইস পড়বে হচ্ছে
মাত্র 1850 টাকায় থাকবে।
1850 টাকা। ওকে, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1850-এ। নেক্সট I চলে যাই। নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে এইটা কালার থাকবে কিন্তু এটার মধ্যে তিনটা।
এই যে এই ডিজাইনটা দেখি,
এটা মাস্টার্ড কালারটা খুবই সুন্দর করে কাজ করা আছে গলাতে দেখেন, এটা কিন্তু জামা সালোয়ার না সেম ফ্যাব্রিক্স। এটার দাম কত ভাইয়া? লাক্সারি জর্জেট, এই যে এই জর্জেটটা থাকবে 1850।
এটা 1800 টাকা থাকবে, সরি আপু 1850,
কালার দেখাচ্ছি দেখেন, এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার, টরে ব্লু কালার। এই যে প্রাইসটা কত বলেন ভাইয়া?
মাত্র 1850 টাকায় থাকবে আপু,
1850। আরেকটা কালার রয়েছে এটা সেম দাম, অনলি 1850 টাকা।
1850 টাকা।
ওকে, মাত্র 1850 টাকা। ওকে, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা অর্গানজার ভিতরে কালার আছে চারটা এই ড্রেসটা আবার, ঠিক আছে।
এখন অর্গানজার ভিতরে একটা একটা ডিজাইন দেখায়। জি
এটা কিন্তু আমি একটু দেখিয়ে দিই, ব্যাক সাইডেও কাজ, প্যানেলেও কাজ, ঠিক আছে।
হ্যাঁ, ব্যাক সাইডেও কাজ করা আছে।
ফ্রন্ট সাইডটা দেখিয়ে দিই এবার। ফ্রন্ট সাইডে খুব সুন্দর করে কাজ করা থাকবে, আর সালোয়ারটা প্যান কাটিং, ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত পড়বে?
এটা 1650 টাকা থাকবে আপু, একদম স্টুডেন্ট বাজেটে, মেরুন কালার আপু।
কালার দেখিয়ে দিচ্ছি, 1650। জাম কালার, এটা হচ্ছে আপনার মেরুন কালার, 1650।
জি আপু 1650 টাকা,
একদম নতুন নতুন ডিজাইন, অফার প্রাইসে 1650। নেক্সট আরেকটা আছে, এটা মিষ্টি কালার, দাম মাত্র 1650 টাকা।
1650 আপু।
ওকে, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা একটা colour, lilac colour, price same 1650, same salwar same only 1650-এ।
জি মাত্র 1650 টাকায় থাকবে আপু,
এখন যেটা দেখাচ্ছি এটাও সুন্দর অফারে, এটার মধ্যেও কালার থাকছে, এটাও 36 থেকে 46 সাইজ থাকবে।
এটা অফারে থাকবে,
এটার দাম কত পড়ছে?
মাত্র 1550 টাকা থাকবে।
অনলি 1550 টাকা। কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার আছে, দেন আছে হচ্ছে জাম কালার, 1550।
জি আপু 1550,
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র 1550 টাকা।
1550 আপু।
কালার দেখিয়ে দিব এটার আরেকটা কালার রয়েছে ব্ল্যাক, 1550 টাকা।
জি
ওকে, সালোয়ার না সেম, মাত্র 1550। আরেকটা হবে ড্রাগন কালার, এই যে দামটা পড়বে হচ্ছে মাত্র 1550।
1550।
সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে কিন্তু yellow mode BD, New Market City Complex, Biswa বিল্ডার্সের আপনার তৃতীয় তলায়, শপ নং 13। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।